এইসব জ্বর হতে পারে, নো হতে পারে, অন পরিষ্কার না করলে ইন যদি রাস্তাঘাটে পথে ঘাটে ফেলা গিয়ে দেয়, ইয়েন তার আরোগ্য মুসলমান ভাই কষ্ট পাবে, হারাম ইয়েন আরেকজনেরও কষ্ট দিলেন। এখন তার সরকারি ভাবে সবসময় ইয়ানোর মধ্যে বেশি কি দিতে গুরুত্ব দিতে, ময়লা আবর্জনা এনে ভালো করে কি করি ফেলে ফেললাই, পরিষ্কার করি ফেলে দিবেন লাই নির্দিষ্ট জায়গার ভিতর। এইভাবে আরা ঈদুর নামাজ আদায় করছি। যারা শরীরকে কোরবানি করি আর বাজি সবসময় মশলা যেন হইতো, অথবা শরীরকে কোরবানির মধ্যে গুস্তর যদি সমান সমান করি বাট করি, বিন্দু পরিমাণও যদি কি থাকে বেশ কম থাকে, তাহলে কোরবানি হইতো না, বেশ সুদ হইব। মশলা হবে সবসময় হইতো। এখন তাহলে শরীর তার কোরবানি ইয়ানো বাড়া করি কি গরম করিব, খেয়াল গরম করিব। গরু জরাবের সময় তাহারা খেয়াল না করি, গরু উগ্র সামা আর উগ্র জরন মানা আছে। এবং গরু জরাবের সময় পশু জরাবের সময় ইবের সামনে দা ছুরি ইন নদারন নতাজন ইন কথা আছে, ইবের সামনে আর নতাজন ইন আগে বাদ দি ফেলি। গরুর নিবের আগে পশু জরাবের আগে এবার পানি দিছাই, পানি খাইলে বালা না খাইলে অসুবিধা নেই, এবার আরা পানি দিম। এবং গরু যারা আরা কি করছুম জরাইম খালিও মশলা এন খোয়া গিয়ে অনেক সময় একজন গরু জরাইতে কি হয় কষ্ট হয়, তাহলে কয়েকজনে ছুরিত মাঝে কি লাগাম পরে হাত লাগাম পরে, যারা যারা ছুরিত হাত লাগাই বিয়াত কোনো কি গরম করিব, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এবার আরা কি করছুম ফজুম। এবার আরা গরুও জবা করছুম। আর জবা যদি সহি নুও দেয়, জবা যদি ঠিক নুও শুদ্ধ নুও, তাহলে কি হইতো নুও আজি কোরবানি হইতো নু, হয় না? এখন তাহলে এভাবে আরা বিয়া কোনি ইনশাল্লাহ কোরবানি আদায় করছুম। একমাত্র আই কোরবানি এন গরিচ্ছি প্রথমে নিয়ত নিয়ত আই কি করি ফেলাইম আর সঠিক করছুম, আই একমাত্র আল্লাহর রাজি করি ফেললে খুশি করি ফেললে আর তার কোনো কি নাই, নিয়ত নাই। কোরবানির গুস্ত তিন ভাগ গরমের কথা ইনা ওনারা জানেন। তিন এক সময়ের ভিতর কোরবানির গুস্ত খন আল্লাহর পয়গম্বর কি করছে মানা করছে, কিন্তু পরে আল্লাহ রসুল কি দিয়ে এজাজত দিয়ে অনুমতি দিয়ে কোরবানির গুস্ত খাইতে লাই, যতদিন সন এতদিন রাখি খাইতে পারবেন, ফুয়ে খাইতে পারবেন, ফ্রিজে রাখিও খাইতে পারবেন। ইয়ানো মানিয়ন যে কি গুস্ত বিয়া কিনা না হুজুর কই ফ্রিজে রাখি দিলাম, আত্মীয় স্বজন গরিব মিসকিন যারা আছে ইতারা কোনো কিছু না খাবাইলাম ইয়ান গরুর গুস্ত বেশি না খাইন। উগ্র হাদিস আছে, ইব হাদিস তো ইবল হই হযরত লাহামুল বাকারি দাউদ, গরুর গুস্ত বেরাম ওয়া বেরাম। এখন চিকিৎসা বিজ্ঞান হন নহরি নিয়ে ডায়াবেটিস খন, প্রেসার খন, অ্যালার্জি খন, সমস্ত বেয়ারাম বিয়াকিন হলে গরুর গুস্ত। হয়তো আল্লাহ শুধু বেয়ারাম দিয়ে দেনা ওয়া, আল্লাহ ওষুধ না দে, হয়তো ওষুধ দিয়ে হয়তো ওলাবনো হা দাওয়া। গরুর যিন নাকি দুধ আছে, গরুর দুধ ইবের ভিতর আল্লাহ তাআলা মানুষের কি রাখি ওয়া সেবারে কি সুস্থতা রাখি হয় না? এখন আল্লাহ মানুষ এখন গরুর গুস্ত খাইতে না চায় বেশি। এক সময়ের ভিতর গরুর গুস্ত খাইতে বেড়াম টেরাম খেয়াল না করে। এখন আর গরু জুন আছে, গরুন বিয়াগুনরি কৃত্রিম খাদ্য দিয়ে কি করে ওয়া ডর করে, এখন তাহলে বেড়ামও কি গিয়ে গই বাড়ি গিয়ে কাজেই।